আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, সময় বাঁচবে। এপ্রিল মাসের পঁচিশ তারিখ। নিজে জানুন, এই তথ্যটি অন্যজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবে, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি। টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানা মাধ্যম, যে কারণে টাকার রেটে পরিবর্তন এবং সময় বাঁচানোর মতো ঘটনাগুলো ঘটে থাকে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী মালয়েশিয়ান প্রবাসী পাচ্ছেন সাতাশ টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা বিশ পয়সা। ইউএসের এক ডলার একশো বাইশ টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা বারো পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো একচল্লিশ টাকা একচল্লিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো একচল্লিশ টাকা একচল্লিশ পয়সা bank to bank mobile wallet cash pick up একশো সাতত্রিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো বাষট্টি টাকা উনষাট পয়সা bank to bank bKash cash pick up একশো একষট্টি টাকা। সিঙ্গাপুরের ডলার নব্বই টাকা, দুঃখিত তিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে বিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা অষ্টআশি পয়সা bank to bank bKash cash pick up সাতাত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা সাতাশ পয়সা bank to bank bKash cash pick up উনসত্তর টাকা। কানাডিয়ান ডলার একানব্বই টাকা সতেরো পয়সা bank to bank bKash cash pick up সাতাশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal তিনশো ষোলো টাকা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো পঁচিশ টাকা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটষট্টি পয়সা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল কুয়েতি দিনার তেইশ দুঃখিত কুয়েতি দিনার চারশো এক টাকা তিন পয়সা bank to bank bKash cash pick up তিনশো একানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো পাঁচচল্লিশ টাকা bank to bank bKash cash pick up একশো চুয়াল্লিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা বাউন্ন পয়সা। জাপানি ইয়েন চুরাশি পয়সা। দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। জর্ডান প্রবাসী দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন একশো বাহাত্তর টাকা। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন বিরানব্বই টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই বেশ কিছু মাধ্যম ব্যবহার করি, যে কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন মতো ঘটনাগুলো ঘটে থাকে। অবশ্যই ইনশিওর করে নেবেন আপনি সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা, এবং বৈধভাবে দেশে টাকা পাঠালে সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা টাকা দিচ্ছে, এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে পারাটাও আপনারই দায়িত্ব।